বিশ্বে গত 50 বছরে 154 মিলিয়ন শিশু জীবন রক্ষা করা গেছে, এটা টিকার মাধ্যমে মেনলি। আমরা যদি চিন্তা করি, গত 5 দশকে প্রত্যেক দিন প্রত্যেক মিনিটে 6 জন করে শিশু বেঁচে যাচ্ছে এই টিকার জন্য। এর মধ্যে 60% শুধুমাত্র হামের টিকাই রক্ষা করছে শিশুদেরকে। এই গভর্নমেন্টের টিকা ছাড়াও আমাদের দেশে অনেকগুলো টিকা প্রাইভেটলি দেওয়া হয়। সেগুলোর মধ্যে যখন আমরা যদি চিন্তা করি, সেগুলোর মধ্যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, যেটা বিশেষ করে আমাদের জন্য জরুরি, নিউমোনিয়ার ভ্যাকসিন, টাইফয়েডের ভ্যাকসিন, ব্রেনের ইনফেকশন যেটা বলে মেনিনজাইটিসের ভ্যাকসিন, হেপাটাইটিস এ ভ্যাকসিন, পক্সের ভ্যাকসিন। আর এবারের টিকাদান সপ্তাহের প্রতিপাদ্য হলো সবার জন্য টিকাদান মানবিকভাবে সম্ভব। WHO এর মতামত অনুসারে বাংলাদেশের বিশেষ করে যেসব কারণে মৃত্যুবরণ করে তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে স্ট্রোক, ইসচেমিক হার্ট ডিজিজ এবং এই করোনা ভাইরাসের কারণে। এবং এইগুলা মারাত্মক আকার ধারণ করে যখন এই রোগীগুলোকে সেকেন্ডারি ইনফেকশান যেটা আমরা বলি, এত ভাইরাল ইনফেকশান হলো, যার কারণে রোগগুলো মারাত্মক আকার ধারণ করে এবং আমাদের বুঝে ওঠার আগেই আমাদেরকে অনেক সময় হসপিটালাইজড করতে হয় এবং মৃত্যুর কারণও হয়ে দাঁড়ায়। প্রিভেনশনের মধ্যে আমাদের ভ্যাকসিন একটা সবচেয়ে বড় উপায়।